হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি থানকুনি পাতা দিয়ে আর সোনামুখী মুগ ডাল দিয়ে রান্না করব। আর একটা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। তো এখানে আমি আগে ভাজা করেছি যে সে তেলটা রয়েছে, ওই তেলটার ভিতরে আমি ডাল দিয়ে দেব। আর একটা আলু ডুমুর দিয়ে কেটে রেখেছি, সেটাও দিয়ে দেব, একসঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা, ডালটা আমি খুব একটা লাল করে ভাজবো না, ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। ডালটা ফুটবে। তো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে, আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে, আমি একটুখানি ঘুটে দেব ঘুটনি দিয়ে, আরও ফুটবে। আমি এখন থানকুনি পাতাগুলো ধুয়ে টুয়ে কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, নিরামিষ খুবই ভালো লাগে, এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আলুও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, ফোড়ন দেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেওয়ার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়ে দেব। আমি হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে থানকুনি পাতা রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। এখন আমি গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.